বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। এই ভিডিওতে যে প্রশ্নটি রাখা হয়েছে সেটা হচ্ছে যে ভারতের বাঘের রাজ্য বলা হয় কোন রাজ্যকে? আবার বলি, ভারতের বাঘের রাজ্য বলা হয় কোন রাজ্যকে? তো ভারতের বাঘের রাজ্য বলা হয় মধ্যপ্রদেশ রাজ্যকে, কেননা মধ্যপ্রদেশ রাজ্যে বাঘ সংরক্ষণ সর্বাধিক হয়ে থাকে ভারতের মধ্যে, অর্থাৎ ব্যাঘ্র প্রকল্প সর্বাধিক রয়েছে মধ্যপ্রদেশেই। এই কারণে মধ্যপ্রদেশ রাজ্যকে বলা হয় বাঘের রাজ্য, the state of the tiger. এই ভিডিওটা এতদূরই, আবার আলোচনা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সঙ্গে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগছে ভিডিওগুলো আর কী ধরনের ভিডিও পেতে চান। Tata, bye bye.